কথা কিটা মান সম্মানের মধ্যে আঘাত করবো, মুরব্বী আঘাত থাকতো না। অনেকেই কয়, এলে তবলিগওয়ালারা কয় ইসলাম জাননে কা নাম নেই है, মাননে কা নাম है। খালি জানলে হইতো না, মানতে হবে। ঠিক না বেটি? তবলিগ মানতে হবে। আবু তালেব মানতে পারবি না, মানছে কিতা বলবো। লাকাদ আলিমতু বিআন্না দীন মুহাম্মাদিন মিন খায়রি আদিয়ানিল বারিয়াতি দীনা লাউলা আল-মাখাফাতু আও হাযারা মুসাব্বাতিন লাওয়াজাদতা বিযালিকা সামহান মুবিনা। বুঝি তো, ওই বুঝে আপনারা বহু বুজুর্গ করা বুঝি তো তোমার ধর্ম ঠিক, তুমি ঠিক, আমি বুঝি তোমার ধর্ম ঠিক আছে। কারণ মানো না গেলে মানুষের বদনাম করবো, মানুষের করবো বুড়া রাখল গেছে থুরা হইয়া, এখন বুড়া আরো মান্য লাগছে কিতার লাগি। জবাব কি দিকে আবু তালেব ইখতারতু মাল আলাল দুনিয়ার লজ্জার চেয়ে জাহান্নামের আগুন আমার জন্য বলো নাউজুবিল্লাহ। এত বড় বলছে মুসলমান হইতে নাম কিন্তু আবু হামজার নাম সেটা। আর হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বান্দি মদ দিছে এত ঠিক আছে আইছে বলে তো, আর বান্দি আছে মন জয় করার জন্য দিছে ড্যান্স নাইস, মদ খাওয়ানো দেও আর নাইস দেও, বাচ্চা নিচে মন জয় করছে। এখন বান্দি দেখছে এখন শুভ মুহূর্ত চায়, এমনি কষিটা টান দিছে আরবিকে, বান্দি আরবি জানে কে আমরা তুইও বাহাদুর, ওই দেশ যে আবু জেহেলে তোরও বদনাম করে, তোর ভাতিজারও বদনাম করে, তোর বংশেরও বদনাম করে, তোর লজ্জা শরম নাই, ভাতিজারে যা মনে চাতা করে তোর বংশের বদনাম আবু জেহেলে করে, গয়রত লাগে না, শরম করে না। যে মেঘারে হয়েছে মদের কাপ ঠিক আছে ভালো লাগে তোর বাসা দিয়ে দিছে। মিটিং চলছে, আবু জেহেলে কইরি কি বেটারা তো কোনোদিন আমার মিটিং করতে হ্যাঁ তাহলে ওই না ওখানে আজকে যে হে আইছে আমার মিটিং বক্তৃতার জোর বাড়ছে, বিরোধী দলের এখন নেতা টেতা যদি আয় উল্টা এখন যা কইতো না তাও বাইরে দিচ্ছে, ঠিক না বেটি? যা কইতো না তাও বলে বক্তৃতার জোর বাইরে গেছে কেন?
জোর বাড়তে বাড়তে হামজারে দেখছে যে বড় বাহাদুর, এটা আমার দল হয়ে গেছে, নবীর চাচা এমনি ওই তলোয়ারটা বাইর করে দিছে। যা বলছিল কাছে আল্লাহ বাঁচাইছে, হামজার হাতের থাপ্পড়, বাম হাতে এমন থাপ্পড় দিচ্ছেন 10 হাত দূরে পড়ছে। ও ছাড়ছেন না, তলোয়ার নিয়ে যাইলে তলোয়ারের গুড়া না আসার দিয়ে দিচ্ছেন বাড়ি। আবু জেহেল তো বুদ্ধি আছে, তার পাইছে বন্যা করছি যে আমরা তাই তো হেফাজত হিসাবে গাই যাই, তার কোনো তো অনুভূতি হয় না, কিতাব হইতেছে কিতাব না ভালো লাগে। তাহলে নিচে আবু জেহেল অন্যায় যে করছে, হয় 200 মিটিং ভেঙে দিলাম, এটা আপনার দুই সরকারের ব্যাপার, যাও যাও তোমরা তোমার। আর যদি হামলা কয় আয়, কোনোটা সাহস থাকলে আমার মোকাবেলার জন্য আয়। এই আবু জেহেল যারা আজকে থেকে আমি মুসলমান, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর কইলে আমাদের মুসলমান হইল। আমি মনে করছি না তো হ্যাঁ, তো সর্বনাশ হয়েছে, আমরা যদি মুসলমান হয় তো কতটা শেষ করবো। এখন কয় যাও যাও, এটা গুসার সুদে কয়, গুসার সুদে অনেকে বহু তালাক দিলা, পরে গেলে সবাই তারা হয় না সার লাগবে না, গুসা হয়ে হয়ে গেছে। সেটা যে কি করবো সব শেষ, বুঝতে পারলো শেষ। আবু জাহেল খুব কষ্ট করে ঠিক করলো, এবারে বোকা আমি একদম ধীরে ধীরে তো আরো সর্বনাশ করলাম, হামজারে হারাইলাম, মুসলমানে গেছে। আবু জেহেল আবু জেহেলের চিন্তা, শয়তান শয়তানের চিন্তা, দুজন তো একই কথা কয়। শয়তানে তো আবু জেহেল কাম করে যাচ্ছে, শয়তানের তো চিন্তা আরো বাড়ছে, কি সর্বনাশ হয়েছে। রাস্তার মধ্যে গিয়ে শয়তানের পরে এটা দিয়ে দিলাম, এই বেটা ত্যাগ করলে ব্যাগ করলে বউরে মাইরে দিল 10টা কোনো দোষ নাই, ডাক করে তালাক দিলাই, বাপ দাদা ধর্ম ছাইড়ে দিলি ঠিক ধরে মারলে আরো 10টা মাইরে দিতে আবু জেহেলকে, এটা বাবা আল্লাহ পাঠাই দিছে 30টা। তো তুমিও যাও না ফাইট করো গেরিলা ভাই 30টা যাবে, আবার যদি আগের ধর্ম চাইবে তো মানুষ তো ওই মানুষটার কোনো দাম হয় নাই, সকালে কয়েক কথা বিকালে কয়েক কথা, তাই গেরিলা ভাই 30টা ঘর চাইব ঠিক না, সকালে কোনো বিকালে কথা 30টা বানাইতে গেলে। ويثبت الله الذين آمنوا بالقول الثابت في الحياة الدنيا وفي الآخرة। আল্লাহ দায়িত্ব নিয়েছেন ইমানদারের ইমানকে মজবুত করার জন্য দুনিয়াতেও পরকালেও সকরাতের সময়ও দায়িত্ব ইমানদার হইতে ইমান আছে কিনা।
এটা তো যাচাই করবার মাপটা দিল না। সঙ্গে বাইরে এরকম বুঝেছে হযরত হামজা বাড়ির দেশে, এখন আর মাতে না, ড্যান্স করে বান্ধি মদ দেয়, মদও খায় না, আর নাই সুসের দিকে লক্ষ্য নাই। যাও ঠিক করলাম, আপনার জন্ম সামলাম, আবু জন্ম নাই গেলাম, মানুষে কি তারপর আবার ফিরে লগে লাগে পারে সব না, যদি আবার আগের জন্ম ফিরিয়া যাস সে কইবে মানুষটা মাথা ফাটলা, মাথা ফাটলা, সকালের কথা হবে। এখন তো আর ঘুম হয় না, ঠিক করলাম, বললাম না টেনশন, ঘুম নাই, রাত্রে যাইতাছে ঘুম নাই, বান্দির সাথে কোনো বান্দি হয় বান্দি কোথাও কেউ সাথে কথা নেই, মদও খায় না, ভাতও খায় না, নাইসের দিকেও লক্ষ্য নেই, এখন ঘুম আসে। ঘুম না আইলে কিরকমের অশান্তি, ঘুমের ট্যাবলেট খায়, এই সময় ট্যাবলেট আবিষ্কার কিছু নেই। রাত্রে হয়ে গেছে 3টা 4টা, ঘুম নাই, মহা টেনশন, ওই যে দুই দ্বন্দ্ব। এখন কয় ও আল্লাহ, আসমান জমিনের মালিক কেনা আল্লাহ, কাবা শরীফের মালিক কেনা, ইটা তারা বিশ্বাস করতো, মক্কার মুশরিকের মিল্লাত ইব্রাহিমের দাবি করতো। ওরা ইনসান মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ লা ইয়াকুলুন্না আল্লাহ, বানানোওয়ালা আল্লাহ, এটা মানতো। তখন আল্লাহ ও রব্ব কাবা, ও কাবার মালিক, ও রব্ব মুহাম্মদ, মুহাম্মদের মালিক, দেখো আমি কি পেরেশানিতে পড়ছি, যদি আমার বাতিটা ঠিক হয়ে থাকে ইমান আনছি আনছি মজবুত করে দাও, ইসলাম যদি ঠিক হয়ে থাকে আমার অন্তরে মজবুত করে দাও, কোরআন যদি ঠিক হয়ে থাকে আমার অন্তরে মজবুত করে দাও। দোয়া শুরু করে দিতে কান্তাতে আল্লাহ দাও, আল্লাহ তো বিশ্বাস করো, কাপ মাইলে কাবার দোয়া করতে গেলে দোয়া করতে করতে ঘুমাইছি, ঘুমাইছি, বুঝছেন? আবু তালেবের হেদায়েত হইল না। আর হযরতে হামজার লাগি কি নসিব দেব, ঘুমাইতে ঘুমাইতে 10টা 11টা বাজছে, হঠাৎ করে ঘুম ভাঙছে, ঘুম ভাঙছে পরে উঠতে দিছে দৌড়, কোন দিকে? নবীরে তালাশ করে। এই নবীর কোনোদিন খবর লইছে না, নবী তালাশ করে বাকি করি দৌড়। কেন? যেদিকে চা খালি মুহাম্মদ হি মুহাম্মদ, মুহাম্মদ হি মুহাম্মদ। হুজুরের মহব্বত এমন অন্তরে যে না দেখলে আর শান্তি নাই। হামজা গেছে দাঁড়া খবর কেন হুজুর কুফা নেই? সাহাবায়ে কেরামের মধ্যে অনেকে দেখছে হামজা না জানি কোন বিপদ হয়ে গেছে, একবার তো বিপদ গেছে, উমরের বিপদ, কারণ হামজা তো দিকে আইয়া পড়ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচারে দেখে যে খুশি হয়েছে, যে চাচারে কোনো দেখা নাই, শুনো নাই, মাত নাই, আলাপ নাই, কে তার বখাটে। অনেক সাহাবায়ে কেরামের আশঙ্কা, কোন মতলব লই যাচ্ছে, ফাটাই কিনে ষড়যন্ত্র করে। হুজুর বলে, না না, আমার চাচারে কেউ আটকে আনে যাও, আর চাচা ঢুকতেছে আর কইতাছে আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। কালিমার আওয়াজ দিয়ে ভিতরে ঢুকতেছে। এই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরছে, চাচা দিছে গিয়া, চাচারে গিয়ে আল্লাহ রাসূল লাগান নিয়ে গিয়ে আল্লাহর মঞ্জুর, আল্লাহর কাছে চাইছে হেদায়েত, আল্লাহ তাআলা হামজাকে হেদায়েত দিয়ে দিছে। এমন হেদায়েত দিছে যে এখনো তার নাম নিয়ে দোয়া করলে দোয়া কবুল। আমার বক্তব্য হইল যে আমরা আল্লাহর কাছে চাই, দোয়াই দেই আল্লাহ তৌফিক দাও, হেদায়েত দাও। আমরা পারতাম না, অপারগতা স্বীকার করতে হইব। নফস শয়তা জদ করিমা রহমান রহমত বাসদ সফাত খায়মন চশম দারম আজ গুনাহ পাকম কুনি আজাবা নূর ঈমানম রহি। আল্লাহ ছাড়া কেউ নেই। কথা তো কইলাম, কোন ছেলে কত কইলাম, আল্লাহ বিলের কথা কইলাম, হযরতে হামজার কথা আমার বুঝাইবার শক্তি নাই, এলেম নাই, আমল নাই, আবেগে বলছি আল্লাহর কাছে সবে চাও। এই দেশেও থাকতে হলে নিরাপদে মালিক ছাড়া আপনারা দেখেন না, কেউ ছেলে ইঞ্জিনিয়ার ও হাফেজ, বাপটা কি যা কবির আছে না কেন? কবিরই জানে কবিরের খবর, কিন্তু ছেলে হাফিজ ইঞ্জিনিয়ার। আল্লাহ যখন মঞ্জুর করে আমি দেশে যাই, আপনি যা দেওয়া কবিরের ছেলে হে হাফিজ হয়ে গেছে, ইঞ্জিনিয়ার হয়ে গেছে। নবীর বাড়ি আর নূহ আলাইহিস সালামের ছেলে কাফের যেগুলো আগে বলছি। আর ইব্রাহিম আলাইহিস সালাম ঠাকুরের ঘরে জন্ম পয়গাম্বর। চিন্তা করি না, ইব্রাহিম ঠাকুরের ঘরে জন্ম, যত ব্যস্ত। আর ইব্রাহিম আলাইহিস সালাম এসে পয়গাম্বর, ছোট পয়গাম্বর না বড় পয়গাম্বর? খালি করেছে ইব্রাহিম আবুন রহিম, দয়াল পিতা। এটারই হিব্রু ভাষায় ইব্রাহিম, আরবিতে হইল না আবুন রহিম, দয়াল পিতা। আল্লাহকে কাযালিকা নুরি ইব্রাহিমা মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ালিয়াকুনা মিনাল মুকিনিন। আমি ইব্রাহিমকে সব শিক্ষা দিচ্ছি, আসমানের মালিককে, জমিনের মালিককে। পাহাড়ের ভিতরে গর্তের ভিতরে লুকাইয়া লালন পালন করছে ঠাকুর, হাজর ঠাকুর। এই আল্লাহর কুদরত। তুমি যে বড় রাব, তোমার ছেলে তোমার শিক্ষা দিব। আল্লাহ তৈয়ারি করে দিলে এখন বস্তায় লিখে কামাই, তোমার ছেলে দিলে তোর উপযুক্ত শিক্ষা দেবো। ওইসি এক না মারো মাসে বাপের মাসে বাংলাদেশ পত্র পত্রিকা বাপের মাসে মারো মাসে, এটা মেয়ে হইয়া মধ্যে কি লাগে?
এখন কেস শেষ হয়েছে না, জবানবন্দি হয়ে গেছে, না হয়তো কোনদিন ফাঁসি দিব না জীবন দিব, মেয়ে হয়ে বাপরে মারে মারে মারে। এটা আমরা কি এটার দ্বারা সবক গ্রহণ করতে পারি না? হ্যাঁ, আল্লাহ এখন আল্লাহর কাছে নত হইয়া ইব্রাহিম আলাইহিস সালামের শিক্ষা, কাবা শরীফ বানাইছেন খুব ভালো, বাইতুল মুকাররম মসজিদ বানাইছেন, নূর বানাইছো ভালো, বাপরে বাপ বাপরে বাপ। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করে রাব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ তুমি যদি কবুল করো তুমি কেমন রাখবো, না হলে তো বলবো না। চার দিনের তফসিল দিলে আল্লাহ দরবারে কবুল হয়, একটা মানুষের যদি পরিবর্তন হয় সেখানে শুকরিয়া আদায় করতে রাব্বানা তাকাব্বাল মিন্না, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ যে একটা মানুষের হেদায়েত দিছে, কথা তো বল না, হইল, দোয়া হইল, সিন্নি রাখা হইল, কত যে তাহলে চলছে, এটা আমরা মান্য ফার্মো একটা করতে। দেখুন আপনারা মনের কথা বলতেছি, বাইরে লিখা বলবো যা শুনলাম চাইবে না, মনে হয় মসজিদে বসে থাকতাম, যাইতাম না তবলিগ, কিন্তু কতটা মান্য ফার্মো ওই শয়তানের ওয়াসওয়াসা দেয়। এখন মাওলানা রুমি আপনারা সবক দিতেছে এই প্রশ্নের। মাওলানা রুমি কি কয়? হযরত ইউসুফ আলাইহিস সালাম রে জুলাইখা আটকাইছে কোন, এটা তো জানে নয় সাত মানার উপরে। এবার ইউসুফ আলাইহিস সালাম জুলাইখার হাত থেকে বাঁচা কেন? এই গেল মাওলানা রুমি কয় ইউসুফ আলাইহিস সালাম যেরকম ভাবে বিসমিল্লাহ করে দৌড় দিতেন, সমস্ত ষড়যন্ত্র জুলাইখার শেষ, তুমিও বিসমিল্লাহ করে আল্লাহর পথে দৌড় দাও। আগর আর মগর, আগর আর মগর, বিয়া হয়েছে দিও না, আগরে আর মগর বিয়া হইয়া জন্ম হয়েছে কাশকে, হায় রে তুই হায় রে হায় রে করতে জীবন দেব কেমন। ইউসুফ আলাইহিস সালাম যখন দৌড় দিতেন নাচকে থেকে ধরে চলে যান, আর শয়তানে যা করে না না নমাজ পড়া না কি যেতাম না, ইজ্জত না হওয়া পর্যন্ত দোয়াও কবুল হইত না, তওবাও কবুল। সামনে যদি অবস্থা ওই সেখানে হয়ে গেছে। সামনের পর্যন্ত তুই বাঁচবে কথা আছে? মহিলারাও তবলিগ করতে পারে, ঘটনা হাটালে হুজুরে বর্ণনা করে। ইঞ্জিনিয়ার, বড় ভালো আল্লাহওয়ালা, কলেজ ইউনিভার্সিটিতে আল্লাহওয়ালা হয়েছে সবাই জানে, কিন্তু এক দূরে দাঁড়িয়ে নেই। এখন আল্লাহওয়ালা তো বিয়া করে নিতে ভালো হয় না। এক মহিলা দিনদার ফরজগার নমাজি মুন্সি বাড়ি, জামাই প্রশংসা উঠছে, জামাই খুব আল্লাহওয়ালা বেশি বিয়া হয়েছে। বিয়া যখন হয়েছে এখন চিটাগাং গেছে, বিয়া করে ওই নিয়ে বাসা। মহিলা দেখে যত প্রশংসা উঠলাম, এটা তো দাঁড়িয়ে নাই। মহিলা তো ভিতরে ফেলেছে, দাঁড়িয়ে আছে জামাই। এখন মহিলা রাত্রে হয়তো দরবারে গেছে, স্বামী স্ত্রী বউ যায়, তোমার দাড়ি নাই কেন? সিটাং যাবার যায় তোকে দাড়ি নাই কিনলে, তোমার দাড়ি নাই কেন? ছেলে তো ফরেজগার, ইঞ্জিনিয়ার, বড় নম্বর চাকরি, আমার দাড়ি নিয়ে তোমার অত বেড়ে যাবে। যার যে ধর্ম তার যে কর্ম, হে জবাব দেয়, যার যে ধর্ম যার যে কর্ম, তোমার কি দেখো আমার দাড়ি নেই তোমার কি কিনবে? সেটা আমার বউ কয় তোর তো দাড়ি নাই কিনলে। প্রথম রাত্রি মেলামেশা হয়েছে, দাড়ি নাই। এর আগে তর্ক বিতর্ক হয়েছে, বইলা রাখতো। এখন যেহেতু জানাবতের গোসল ফরজ গোসল আদায় করে আয়নার সামনে দিকে মাথাটা তুলে রাস্তা হয়েছে, মাথা তুলে করেছে, মাথা চুল যখন সব শেষ, গোসল টোসল হইয়া গিয়া ঘুমাইছে। জামাই তো হই নাই, জামাই আজকে ঘুম ভাঙছে, মাথা তুলাই। আরে বললাম কত টাকা দিয়া, মোহর 10 লাখ। মনে হচ্ছে দিন আইসো না, বুঝে থেকে খাতা তুলতে তোমরা দূরে মেয়ে টের পাইছে, ডরাইছে, চিন্তা হইল যে আমার বউ গেল, আমার বউকে অসুবিধা একটা দেখা যায়। ভালো করে মানুষ। কথা হইয়াছে মেয়েটা সাত সবাইছে কি হয়েছে? কি হয়েছে? ওখান থেকে না বউ আমার হয়ে গেছে। কি হয়েছে? এরকম কেন করলে? এরকম কেন করলে? আমার চুল আমার, যার যে ধর্ম যার যে কর্ম, তোমার কি হয়েছে? হে কি কইছে দাড়ি আমার, রাখলে রাখবো না রাখলে আমার কি হয়েছে? তোমার তো কি হয়েছে? তোমার কি হয়েছে? এবার আমার চুল বানালে তো তোমার কি হয়েছে? 10 লাখ টাকা মহল, সকালে মানুষে দেখবো চুল নাই মাথা। এখন যাইয়া দশ কথা ধরলাম, আর জীবনে দাড়ি হলাইতেন না, আর জীবনে হলাইতেন না, আর উনা দিয়ে বানা করে মাথা ফেসা, আর ঘর থেকে বাড়িতে বলতে কত ভালো কেউ সব বানা ওইখানে তবলি। একটা মহিলা যদি ঠিক হয়, একটা ঘর ঠিক করতে পারে, পুরুষকে ঠিক করতে পারে, স্বামীও যদি ঠিক হয় সেটা ঠিক করতে পারে। সে নিজে নামাজ পড়ে না, আমার বউ খুব ভালো, মাশাআল্লাহ, নামাজ কি নামাজ পড়ছে? يوم يفر المرء من أخيه وأمه وأبيه وصاحبته وبنيه لكل امرئ منهم يومئذ شأن يغنيه। আল্লাহ আসলে ময়দানে কেউ তোর কাজে লাগবে না। কত আদর স্বামী স্ত্রী একটা থাকবে, মা বাপ থেকেও পারবো, সাহেবা দিয়ে বাদ দিল বান্ধব নিজের অর্ধাঙ্গিনী বউ থেকেও পারবে। স্বামী বলবে আমি বিপদ, বউ বলবে আমি তো বড় বিপদ, এবার আম্মা আমি তো বড় বিপদ, মা বলবে আমি তো বড় বিপদ, ও আব্বা, আব্বা বলবে আমি বড় বিপদ। কেউ কেউ সাহায্য করতে পারবে না, ঠিক না বেটি? ও ভাই, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক। আমি অনেকবার আপনাদের সঙ্গে কথাবার্তা বলি, বাসলে আবার দেখা হইতে পারে, আমার তো শরীর ভালো, চলাফেরা করতে পারি না, আমার লেগে দোয়া করবেন, আপনারা লেগে দোয়া করবেন। এটা খন্ড খন্ড দুইটা কথা কইলাম, আমল করার আল্লাহ তৌফিক দিত, দিলটা যেন আল্লাহ তাআলা ঠিক করে দেয়। আরো যদি কই বেশি করা হয়ে যাবে। শাহ আব্দুল আজিজ দিল্লির জামে মসজিদ ইয়াদ রাখবেন, এইভাবে বইলে যদি ইয়াদ না থাকে তো কেমনে? দিল্লির জামে মসজিদ ও খুতবা দিতেন, খুতবা শাহ আব্দুল আজিজ দিল্লির জামে মসজিদ তো মুখ ঘুরিয়া খুতবা দিবার সময় তো মুসল্লিরা দেখুন লাগে, এইভাবে কেউ ডরাইয়া কথা কয়, নমাজের সময় তো মুখ ঘুরন লাগে না, খুতবার সময়।
আলিমের চেহারা দেখলে সওয়াব, ঠিক না? এত বড় ইমাম শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসের কুতুব, সেই যুগের সারা আলমের কুতুব, সেই যুগে কুতুব সমস্ত কুতুবের সর্দার। পাঠান এসে জুমার নামাজ পাঠান তো পাঠান ছিলেন নেই, চিন্তা রাখবা। হ্যাঁ, পাঠান যারা দল ভয় কিছু নেই, পাঠান নামাজের পরে সামনে বসে, हजरत क्या हमको देखने से आपको गुनाह होता है? या आपको देखने से हमको गुनाह होता है? जवाब चाहिए। পাঠাই না বাসা তো তোমারে দেখলে কি আমরা গুণ হইব? তোমার চেহারা দেখতে দেবো না, তোমার গুণ হইব আমরা দেখলে কোনটা? উত্তর পাঠানটা কেমন উত্তর দিয়ে বুঝাইলেন? খুতবার সময় ঘুরে রাখে যে রুমাল আছিল যে দিচ্ছেন পাঠানের মাথা, জবাব যেমন খালি রুমাল দিচ্ছেন আব্দুল আজিজের মাথা পাগড়ি। এখন নাচা দিয়ে শুরু করছে আর আওয়াজ, শিয়াল কুকুর সিংহর মতো তর্জন গর্জন নাচতে নাচতে কাপড় চোপড় খুললে ফেলে ল্যাংট হয়ে গেছে। বুঝতে সম্ভব মাথা ভাগড়ি সরাইছে। এখন এখন তো বুঝতে পেরে তুই নাচতে নাচতে চিৎকার কিটা কুকুরে যে আওয়াজ করে শিয়ালে যে ছিল এরকম চিল্লাইতেছে বিষয় কিটা? হুজুর আপনার বাড়িয়ে দেওয়ার পরে আমি দেখি মসজিদের মধ্যে খালি আজা করা, আমি দেখি সিংহ, আমি দেখি বাঘ, দাঁত দাঁড়াই একটা একটা খাইতে চায়। তো এই অবস্থা থেকে আমার হুঁশ হয়েছে না। এখন কি তারা বলে, এখন তো মুসল্লি দেখি, এখন তো মুসল্লি দেখি, আরো 200 বছর আগে কথা, এখন তো মুসল্লি দেখি। অর্থটা কিটা বুঝলে? আয়না ইমানদারের, আল্লাহ রসুল বলছেন এক ইমানদার আর এক ইমানদারের জন্য আয়না। আয়নার মধ্যে যেমন ছবি দেখা যায়, একজন আল্লাহ ইমানদার তার কাছে সব পাইতে হবে। উনি তো দেখেন মসজিদ সুরত তো মানুষ গর্ব সুরত আদমিয়ত ইনসাবুদে আহমদ আবু জাহলাম এক সাবুদে। সুরতে মানুষ হয় না, আখলাক চরিত্র দিয়ে মানুষের প্রমাণ করতে হবে তুমি কিরকম মানুষ। আমরা সাবেক হাসপাতাল হ্যাঁ খুশি হইল কেন আর এখানে কষ্ট দিত আছে মারলাম না, আজকে বলছি আজকে মারে গেল। সুরতে মানুষ হইলে হয় না, তা বুঝে গেল সুরত কম না। কাজে আখলাক চরিত্র অন্তর দিয়ে মানুষ হইতে হবে, মায়া মহব্বত মনুষ্যত্ব সব থাকতে হবে। আমরা তো বাঘের কাছ তো বাঘ রক্তের পাগল, খুন করতো, খারাপি করতো, শিয়ালের তো ঠকাঠকির অভ্যাস, কুকুরের তো অভ্যাস এটা আছে কুকু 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 করে। একবার করিয়ে আছে শ্বশুরি বহুত কুস্তি দেখা খালি খালি জ্বালাইব। একবার বউ আছে মাশাআল্লাহ, জামাই লইয়া আল্লাহ ঈদের লাইয়া শুনছি মারাই যেতে না বউয়ের, তোর মা যদি আয় আমি বুড়া দেখি এটা মানুষ নেই। নিজের মা আর স্বামীর মা শাশুড়ি এক সমান। আল্লাহ আল্লাহর যেরকম ডরাও, আত্মীয়তার বন্ধন করে এরকম ভাবে ডরাও। আল্লাহ পাক বলে দেখতে হয় মানুষের স্বভাব, কথা কই দেখো মিথ্যা মামলাকে মানুষের স্বভাব। এই জন্য শাহ আব্দুল আজিজ মুখ ঘুরিয়া যারা মুসল্লি হইলে কি করবো, ভিতর বালা না, মুনাফিকে খাসলত, দজ্জালে খাসলত, জালিয়াতে খাসলত, আল্লাহ বানা দোক। এই জন্য আল্লাহ রসুল দোয়া করছেন, আল্লাহুম্মা জাল সারিরাতি খায়রাম মিন আলানিয়াতি, আমার অভ্যন্তরের দেশটাকে আল্লাহ বাহির থেকে ভালো করে দেবো। বাইরে তো মাশাআল্লাহ কম না, আছে শুধু ভালো না। আর রসুল দোয়া করে ওয়াজাল সারিরাতি খায়রাম মিন আলানিয়াতি, আমার বাহ্যিক থেকে ভিতরটা আল্লাহ ভালো করে। আমরা তো বাহ্যিক ভালো হয়েছে, আর ভিতরকে আউট ময়লা চাই। আল্লাহ তাআলা, আমি কিন্তু খন্ড খন্ড কথা কইছি, আমাদের মাফ করবেন আর দোয়া করবেন। এর সভাপতি হইলেন মসজিদের ডাক্তার সিরাজুল হক সাহেব। তাদের মসজিদের কি পরিকল্পনা আছে এটা তো আপনারা জানার দরকার। একদিন যাবে তফসিল হয়েছে এইটা তারা জানাইবেন। আর আমার তো সকালে আমি যাবো ইনশাআল্লাহ বাংলাদেশ, এখান থেকে নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক থেকে আপনার আমার জন্য সবাই দোয়া করবেন, না মাফ করবেন কেমন? আর বাঁচলে দেখা।